ভিডিও কল দে, ভিডিও কল দে, ভিডিও কল দে।
কার সাথে কথা বলছেন দেখি? কে?
ওই
আম্মু খাইতে দেন, খিদা লাগছে।
কি হলো?
10টা বাজছে তো।
খাবার দিচ্ছি, খেতে দিচ্ছি।
হ্যাঁ,
কি খাবা? ভাত খাবা? গরম ভাত করলাম, ভাত খাও।
কি আছে দেন।
তাহলে আসি ভাতটা
এখন তো ঠান্ডা ঠান্ডা ভাব, আপনি ঠান্ডার মধ্যে ফ্রিজে তরকারি রাখছেন।
রাখলাম, এই যে এখন গরম করে দিচ্ছি।
দেন।
এই যে লাও। উমা, কে কল দিল? ও হ্যালো, এবার তো অনেক দেরিতেই কল দিলি রে। হ্যাঁ, ও মা, তাই এতদিন পরে কল দিচ্ছিস?
কে কল দিয়েছে? আপনি
তাই তো আমি বলি তোর কথা ভুলতেই পারছি না।
আপনি খাইতে দেওয়া বাদে কার সাথে কথা বলতে লাগলেন?
হ্যাঁ, এই থামো তো, থামো। হুম, কার সাথে কথা বলছি তুমি বুঝবা না কার সাথে, সেই আমার একেবারে অন্তরঙ্গ প্রিয় বান্ধবীর সঙ্গে, বুঝছো? ভিডিও কল দে, ভিডিও কল দে, ভিডিও কল দে।
কার সাথে কথা বলছেন দেখি? কে?
ওই যে আমার সেই বান্ধবী।
ও, ওই তো আপনার ওই বান্ধবী যায় সবসময় বক বক করে, মানে কল দিলে কথা শেষ হয় না, সবসময় বক বেশি বকে যায়। তারপরে তো শো অফ করে, তারপরে মেকআপ করলে তারপরে একদম ভূতের মতো মেকআপ করে ওই বান্ধবী।
বান্ধবী আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে,
তারপরে তারপরে তো তো শ্বশুর বাড়িতে একে জামাই খাইতে দেয় না ওই।
এই আমার ছেলে রে।
তো আপনার ওই বান্ধবী যে তো স্বামীর টাকায় ফুটানি করে, সব করে বেড়ায়, তারপরে বেশি বেশি সবসময় ঘুরে বেড়ায় এদিক ওদিক, ওই বান্ধবী আপনার? দেখি দেখি।
বান্ধবী এখন রাখ তো, পরে কথা বলবো নি, রাখ বান্ধবী। আচ্ছা আচ্ছা। ওই তুই আমার এত বড় মান সম্মান টানাটানি করলি কেন?
মা,
হ্যাঁ, তুই আজকে আমার মান সম্মান শেষ, সব শেষ করে দিলি একবারে।
আমি চিনতে পারলে আমি চিনবো না, এই জন্য আমি আপনাকে বললাম যে এ নাকি, মানে আমি তো
তুই তাই বলে আমার বান্ধবীর সামনে এরকম করে বলবি? হ্যাঁ, তুই কত কথা বললি।
আমি চিনতে না পারলে কেমনে বলবো?
হ্যাঁ, আমার বান্ধবী এখন আমাকে কি মনে করবে? হ্যাঁ,
যে আপনি বলছিলেন আমি ওগুলো আমি চিনতে পারি, চিনতে চিনার জন্য
তুই তো আমার পুরা বদনাম করে ছেড়ে দিলি। এটা আমার বদনাম করলি না তুই? হ্যাঁ,
আমি তা চিনতে পারি, যে চিনতে পারার জন্য আমি এগুলো কথা বলছি, যাতে মনে পড়ে আপনার।
চিনতে পারার জন্য, কিন্তু চিনতে পারার জন্য তো হবে না। তুই যে যে কথা বললি, এখন বান্ধবী আমাকে কি মনে করবে? হ্যাঁ, আমি এখন কি করবো আমি বুঝে পাচ্ছি না। হাই কপাল আল্লাহ।
আপনি তো বলছেন আমাকে।
তা আমি বলেছি তুই আমার ছেলে, তোর সামনে আমি বলেছি, তাই বলে তুই এখন এই বান্ধবীর সামনে আমাকে অপমান করে দিলি না? হ্যাঁ, আমার বান্ধবী সব শুনে গেল না যে আমি এরকম করে বলেছি?
তো আপনার বান্ধবী তো তো আপনার বান্ধবী তো আমি চিনতে পারছিলাম না কোন বান্ধবী, তাই এগুলো বললাম যে ওই বান্ধবী নাকি, তা আপনি ওই বান্ধবী।
হ্যাঁ, তো তাই বলে তুই এই কথাগুলো বলবি এরকম করে? হ্যাঁ,
তো এগুলো কথা না বললে চিনবো কি করে আমি?
তুই আসলে তুই অন্যরকম। ওই তুই কিসের লাগে তুই বলবি? হ্যাঁ, তুই উঠ,
উঠে কি কি
বিরক্তি লেগে গেছে আমার এখন, আর মনে হচ্ছে না যে তোকে খাইতে টাইতে দিই। হ্যাঁ, খিদা লাগছে খাইতে দেন, খিদা লাগছে খাইতে দেন, যা পরে খাইতে দেবো, এখন আর খাওয়ার মন মানসিকতা নাই।
আমার খিদা লাগছে, খাইতে দেন। এই জন্য আমাকে খাইতে দেবেন না, এটা কোনো কথা হলো?
তুই কি করে আমাকে বদনাম করে দিলি আমার বান্ধবীর সাথে, আর আমি কি করে এখনই করবো?
তো আমি চিনতে পারি না আপনার বান্ধবী, তো কি করবো?
এতকে আমি এত সুন্দর গরম গরম ভাত আর রাজহাঁসের মাংস এনে আমি তোকে খাইতে দিচ্ছি, আর তুই ফট করে আমার এত বড় বদনাম করে ছেড়ে দিচ্ছিস।
দেন দেন, আচ্ছা আচ্ছা, লেন দেন, বাদ দেন, বাদ দেন আপনার বান্ধবীর সাথে পরে।
হ্যাঁ, তোর মতো ছেলে খুব কম আছে, আমার একদম ভালো লাগছে না, রাখ, মনটাই খারাপ করে দিল।
লে লে, আমি চিনতে না পারলে আমার দোষ?
আমার বান্ধবীর সাথে কথা বলে আমি কত সুন্দর মনটা আমার খুশিতে ছিল, সব এসে মুহূর্তেই শেষ করে দিল।
তা আপনারই তো ভুল, আপনি আমাকে চিনাবেন না আপনার বান্ধবীকে, আপনি না চিনলে আমি কেমনে চিনবো? এই জন্য তো আমি এগুলো কথা বলছি।
তুই আসলে বোকা, তুই বোকা বোকাই থেকে গেলি, তোর কোনো বুদ্ধি শুদ্ধি থাকলো না।